এখন সব জায়গায় আমরা একটা বিষয় দেখতে পাচ্ছি, সেটি হচ্ছে যে কোনো জায়গায় কোনো ধরনের সমস্যা হলে সেক্ষেত্রে সমন্বয়কদেরকে ডাক পড়ে। এটা আসলে অ্যাপ্রিসিয়েটের বিষয়, সম্মান করা যায়, কারণ তারা সবচেয়ে বড় যে সমস্যা সেটাকে সলভ করেছে। এখন যদি সব জায়গায় যদি ওনারা যেতে হয় বা ওদেরকে যদি পাঠানো হয়, তাহলে সেক্ষেত্রে বাংলাদেশের প্রশাসন বা বাংলাদেশে যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে আসলে তারা কি করবে? যেমন এই যে সাত কলেজের শিক্ষার্থীরা তারা আন্দোলন করেছে যে তাদের যে কলেজগুলো আছে সেটিকে স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় করে দিতে হবে। সো সেখানে তো অ্যাকচুয়ালি যাওয়ার কথা ছিল যাকে শিক্ষা উপদেষ্টা বানানো হয়েছে তাকে। সো তিনি সেখানে না গিয়ে হাসনাত আবদুল্লাহ সেখানে যাওয়ার পরেই তো সমস্যাটা তৈরি হয়েছে। সেখানে যদি শিক্ষা উপদেষ্টা তিনি যদি যেতেন, তাহলে তিনি যদি সলভ করতেন, তাহলে সেক্ষেত্রে সমস্যাটা সমাধান হতো। কিন্তু সেখানে পাঠানো হয়েছে হাসনাত আবদুল্লাহকে, যাকে তারা টোটালি রেসপেক্ট করেনি, এবং এটা দুঃখজনক একটা বিষয়। এরপরে আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা জানেন যে বিডিআর কাণ্ড, বিডিআরের স্বজন যারা ছিল তারা শহীদ মিনারে গিয়ে আন্দোলন করেছে এবং সেখানে দীর্ঘ রাত পর্যন্ত তারা সেখানে অবস্থান করেছে। কিন্তু বাংলাদেশে আসিফ নজরুল থেকে শুরু করে উচ্চপদস্থ কোনো কর্মকর্তা যারা আইনের সাথে যুক্ত আছেন তারা কেউ তাদের সাথে সাক্ষাৎ করেননি এবং তাদেরকে সান্ত্বনাটুকু পর্যন্ত দেন নাই যে আসলে আমরা আপনাদের বিষয়গুলো দেখছি। তারা দীর্ঘ রাত পর্যন্ত সেখানে ছিলেন, তারা অনেকে খাবার পর্যন্ত খান নাই, অথচ বাংলাদেশে আসিফ নজরুল সহকারে যারা দায়িত্বে আছেন তারা তাদেরকে কেউ গিয়ে দেখেন নাই। তারপরে সমন্বয়কদেরকে সেখানে যেতে হয়েছে। এরপরে ইজতেমা প্রসঙ্গ, সেখানেও দেখা গেছে যে আসলে উচ্চপদস্থ কোনো কর্মকর্তা সেখানে না গিয়ে হাসনাত আবদুল্লাহ এবং সারজিস সেখানে যাচ্ছেন। তো আসলে এভাবে যদি চলতে থাকে তাহলে তো বাংলাদেশের যে প্রশাসন আছে, প্রশাসনের উপর থেকে মানুষের যে আস্থা সেটা তো উঠে যাবে। কোথাও তো প্রশাসনকে মানার মতো বিষয় তৈরি হবে না। সো এখন যদি সেটা যদি তৈরি না হয় তাহলে কতটা জায়গায় আসলে হাসনাত বা সারজিস তারা ট্যাকেল দেবেন, এটা কিন্তু ভাববার বিষয়। সেই জন্য যারা এখন যারা নতুন দায়িত্ব নিয়েছেন তাদেরকে অবশ্যই কর্মঠ হতে হবে। এখন আপনারা যদি কর্মঠ না হন তাহলে সেক্ষেত্রে আপনাদের এই যে দায়িত্ব আপনারা পেয়েছেন সেই দায়িত্ব আসলে থাকার মতো যোগ্যতা সেটা আপনাদের এখন পর্যন্ত নেই। শিক্ষা উপদেষ্টা হিসেবে যাকে বানানো হয়েছে তিনি দেখা যায় যে একটা মন্ত্রণালয় উনি পরিচালিত করতে পারেন না বা পরিচালনা করতে পারেন না, সেক্ষেত্রে ওনাকে দুইটা মন্ত্রণালয় চাকরি দেওয়া হয়েছে এবং এটা একটা স্বজন প্রীতি, যে যে যার পরিচিত তাকেই দায়িত্ব দেওয়া হচ্ছে। অথচ বাংলাদেশে জ্ঞানী গুণী অনেক মানুষ আছে, তাদেরকে কোনো রকম কোনো দায়িত্ব দেওয়া হচ্ছে না। এরপর আপনি যদি দেখেন সাংস্কৃতিক পদে আরও বহু গুণী মানুষ আছেন, অভিনেতা আছেন যারা বিভিন্ন সময় বিভিন্ন কাজ করেছেন এবং অনেক ধরনের খেতাব আছে, তাদেরকে না দিয়ে একজন স্বৈরাচারী আওয়ামী লীগের দোসর মোস্তফা সরোয়ার ফারুকী তাকে দেওয়া হয়েছে, যার স্ত্রী তিনি শেখ মুজিবের স্ত্রী হিসেবে অভিনয় করেছেন মুজিব সিনেমা, তো তাকে দেওয়া হয়েছে এরকমই। আপনারা জানেন যে আফরান নিশো সে মুজিব মুজিব মানে যেটা তিনি অ্যাক্টিং করেছেন যে মুজিবের চরিত্রে, সো সেই মুজিবের অ্যাক্টিংয়ে ছবি করার কারণে ওনাকে বাংলাদেশ থেকে যেতে হয়েছে। অথচ সেই মুজিবের স্ত্রী হিসেবে যিনি অ্যাক্টিং করেছেন, সে তার স্ত্রীর জামাই সে এখন আমাদের উপদেষ্টা। সেটা আসলে কয়জন মানুষ মেনে নেবে? এত এত মানুষ, এত এত ছাত্র জনতা তাদের রক্তের উপর দিয়ে এরকম যখন ফ্যাসিস্টের দোসর যখন গুরুত্বপূর্ণ দায়িত্ব পায়, তখন আমাদের কথা বলতেই হয় যে যারা শহীদ হয়েছে তাদের রক্ত আসলে বৃথা গিয়েছে। সো আমরা চাই না যে শহীদদের রক্ত বৃথা যাক। তো এজন্য যারা বিভিন্ন জায়গায় দায়িত্বশীল আছেন তাদেরকে অবশ্যই কর্মঠ হতে হবে। এবং সেকেন্ডলি হচ্ছে যেটা যে সমস্ত স্বৈরাচারের দোসরকে উপদেষ্টা বানানো হয়েছে বা বিভিন্ন পদে দায়িত্ব দেওয়া হয়েছে, আপনারা যদি চান যে ছাত্রলীগ আবার ফিরে না আসুক, তাহলে অবশ্যই তাদেরকে তাদের জায়গা থেকে অবভিয়াসলি তাদেরকে বাতিল করতে হবে। তা নাহলে আমরা মনে করি যে চব্বিশের গণ অভ্যুত্থান এটা সফল হয় নাই, এটা ব্যর্থ হিসেবে পরিগণিত হবে যদি আপনারা যারা কর্ম যারা দায়িত্বশীল আছেন, যারা দায়িত্ব নিয়েছেন, তারা যদি দায়িত্ব কর্মঠতার জায়গা থেকে, কর্মশীলতার জায়গা থেকে যদি কাজ না করেন এবং যারা ফেসিস্টের দোসর হিসেবে যারা সেখানে উপদেষ্টা হিসেবে দায়িত্ব নিয়েছেন তাদেরকে যদি আপনারা বাদ না দেন, সেক্ষেত্রে আমি মনে করব যে এই কাজগুলো যদি করা না হয় তাহলে সেক্ষেত্রে আমাদের চব্বিশের গণ অভ্যুত্থান সেটি বিফল। সো আমরা চাই না যে আমাদের চব্বিশের গণ অভ্যুত্থান এটা বিফলে যাক। সো এজন্য যারা দায়িত্বশীল আছেন তাদেরকে অবশ্যই কর্ম কর্মশীলতার জায়গা থেকে কাজ করতে হবে এবং সব জায়গায় সমন্বয়কদের পাঠাতে গিয়ে সমস্যা তৈরি করবেন না। So okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.